Hello friend, good morning, welcome back to my channel M S lifestyle. আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। তার সাথে থাকো, দেখতে থাকো। সকালবেলার পরিবেশ দেখিয়ে কিন্তু আজকের ভিডিওটি আমি শুরু করছি। আর দেখো কত সুন্দর হাওয়া, আর আমাদের বাড়ির সামনেই দেখো পুকুর, আর পুকুরের এই জলহাওয়াটা কিন্তু দারুণ লাগে। সকালবেলার এই মিষ্টি হাওয়া গায়ে লাগাতে কিন্তু খুব ভালো লাগে। তা সকালের পরিবেশ দেখিয়ে কিন্তু আমি সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। মানে বাইরে যে সমস্ত কাজগুলো থাকে, বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া, রান্নাঘর পরিষ্কার করা, এই কাজগুলো কিন্তু সবই করে নিয়েছি। আর তারপরে দেখো চলে এসেছি ব্রাশ করতে। আর কত হাওয়া, পুকুরের সামনেই আমাদের এই রাস্তাটা হয়েছে, আর রাস্তা দিয়ে হাঁটছি আর ব্রাশ করছি, কি যে ভালো লাগছে, মনেই হচ্ছে না যে এখান থেকে আমি ঘরে যাই, কারণ এতটাই হাওয়া, তোমরা দেখলেই বুঝতে পারবে গাছের পাতাগুলো ঠিক কীভাবে নড়ছে। তাই এই সকালের মনোরম পরিবেশে ব্রাশ ট্রাশ করে নিয়ে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরেই চলে গেছি কিন্তু ঘরে, ঘরের কাজটা কমপ্লিট করব, কারণ বাইরের কাজ কমপ্লিটটা আগে করে নিই, ঘরের কাজটা একটু দেরিই লাগে, যেহেতু ঘরটারগুলো গোছাতে হয়, সব কিছু পরিপাটি করে রাখতে হয়, সেই জন্য ঘরের কাজগুলো আমার একটু দেরিই হয়। তা দেখো ঘরে টুকটাক এটা ওটা পড়েছিল, সব জিনিসগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। কয়েকটা জামা কাপড়ও ছিল, ভাঁজ করে নিয়েছি। তারপরে কিন্তু বিছনাটাও গুছিয়ে নিয়েছি, আর ঘরটা কিন্তু সুন্দর করে আমি ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম বারান্দায়। বারান্দাটা আবার পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। আর সাইকেলটা দেখো আমার বারান্দায় রয়েছে, কারণ ছেলের স্কুল তো এখন ছুটি পড়ে গেছে একটু, তা সেই জন্য আর সাইকেলটা বের করা হচ্ছে না। আবার সাইকেলের কাজ পড়বে, কারণ ছেলের যখন স্কুলে নিয়ে যাবো সাইকেলটা সবসময় বাইরেই রাখতে হবে, কারণ স্কুলে দিয়ে আসবো, আবার বাড়ি আসবো, এসে কাজকর্ম করে নিয়ে রান্নাবান্না করে নিয়ে আবার ছেলেকে আনতে যাবো, বাড়ি নিয়ে আসবো, প্রায় চার পাঁচবার আপ ডাউন করতে হবে আমাকে। তা দেখো বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি পোটেটাও ভালো করে ঝাড় দিয়ে নেবো। আর কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে দেখেছো? রোদ উঠেছে, দেখতে ভালো লাগছে পরিবেশটা, কিন্তু প্রচণ্ড গরম, এত গরমে থাকা যায় না, তা কি বলবো। তা দেখো ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার চলে আসলাম জামা কাপড় কেচেছি সেগুলোই মেলে দেবো, কারণ আমার ছেলের জামা কাপড় প্রতিদিনই কাচতে হয়, ছেলে ঘেমে যায়, আর সেই জামা কাপড়গুলো তো কাচতেই হয় আমাকে। জামা কাপড় মেলে নিয়ে সকালের ব্রেকফাস্ট করে নেবো। ছেলে কিন্তু এইদিকে পড়তে গেছে, আমার হাজব্যান্ড ওকে প্রাইভেটে দিয়ে এসেছে, দিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছে, দিয়ে ও আবার কাজে চলে গেছে। আর বাড়িতে রয়েছি আমি একাই, সমস্ত কাজ করে নিই। যতই ছোট্ট সংসার হোক না কেন, সংসারে তো প্রচুর কাজ বলো, যত ছোট ফ্যামিলি হোক না কেন, কিন্তু কাজের শেষ নেই, একের পর এক একটা কাজ থেকেই থাকে। তা তারপরে দেখো আমি কিন্তু আবার মাছ কাটবো, আমার হাজব্যান্ড আবার অনেকগুলো বাটা মাছ নিয়ে এসেছে। এবার এই মাছটা কাটতে ধুতে যে আমার কতটা টাইম লাগবে তা কি বলবো। যখন যখন ছেলের স্কুল থাকে তখন কিন্তু আমি মাছ টাছ আনতে বারণ করি, সবসময় বলি যে কাটা মাছ আনবা, কারণ এই সমস্ত মাছ কাটতে কিন্তু প্রচুর টাইম লাগে, আর কেটে ধুয়ে পরিষ্কার করতে প্রায় ঘন্টাখানেক তো টাইম লাগে। সেই জন্য ছেলের যখন স্কুল থাকে তখন আমি এইসব মাছ আনতে না করি। তা আজকে যেহেতু স্কুল নেই, ছুটি আছে, সেই জন্য আমি ভাবলাম যে বাটা মাছ আজ নেওয়াই যাক। তা দেখো আমার এদিকে জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, আর আমি এবার ক্লিপগুলো আটকে দিচ্ছি, কারণ দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে কিন্তু প্রচণ্ড হাওয়া, যেহেতু মাঠের ধারে বাড়ি, যখনই হাওয়া হয় কিন্তু খুব হাওয়া হয়। তারপরে দেখো জামা কাপড় মেলে নিয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে।
আর ব্রেকফাস্ট হচ্ছে আজকে ডালিয়া। আজকে হচ্ছে ডালিয়া খাওয়া হবে। তা সকালবেলা তো ডালিয়া করেছি, হাজব্যান্ড তো খেয়ে চলে গেছে কাজে। আর বাকি যেটা আছে ছেলে প্রাইভেট থেকে বাড়ি আসলো, ছেলে আর আমি খেয়ে নিচ্ছি। আর ডালিয়াটা তো প্রেশার কুকারে করেছি। তা হাজব্যান্ড যখন খেয়ে চলে গেছে তারপরে ছেলেরটা আর আমারটা বাটিতে বেড়ে রেখে দিয়েছি, দিয়ে প্রেশার কুকারটা আমি কিন্তু মেজে নিয়েছি। ছেলে আর আমি মিলে দুজনেই খেয়ে নিচ্ছি। আর একদমই অল্প একটুই বানিয়েছি, বেশি বানাইনি, কারণ সকালে ব্রেকফাস্ট অল্প অল্পই ভালো লাগে খেতে। আর আমরা সব কিছু এমনি একটু অল্প অল্পই খাই। তা ছেলের তো খুবই ভালো লাগে ডালিয়া খেতে, আর আমারও বেশ ভালোই লাগছে। ডালিয়ার এই প্যাকেটটা শেষ হয়ে গেলে হাজব্যান্ড কিন্তু আবার আনতে বলবো। তা দেখো আমরা সকালের ব্রেকফাস্ট করে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু স্নান টানও করে নিয়েছি, নিয়ে এবার রান্নাটা আমি বসিয়ে দেবো। তা রান্না করেছি হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে রান্না করবো হচ্ছে পেঁপে ভাজা। আমাদের গাছের পেঁপে, পেঁপেটা ভাজা করে নেব। আর তারপরেই কিন্তু সেই মাছটা আমি রান্না করে নেবো। আর অনেকগুলো মাছই হয়েছে। তা মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে তো রেখে দিয়েছিলাম। তা এখন আমি ভেজে নেব মাছটা। বাটা মাছের পাকা টমেটো দিয়ে বেশ একটু তরকারি হবে আলু দিয়ে। বাটা মাছের রেসিপিটা ঠিক কীভাবে করি তোমাদের সাথে আমি একটু বলি। সেটা হলো কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর মাছগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। তারপরে কিন্তু মাছের যে মশলা সেটাই আমি দেব, একটু আদা বাটা, রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা, জিরে বাটা, এগুলো মানে দিয়ে দেবো। দিয়ে এটা দিয়েই রান্না করব। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, বেশি ঝাল করব না, যেহেতু ছেলে খাবে আমার, সেই জন্য অল্প ঝালই দেবো। আর আমার ছেলে কিন্তু এইসব মাছ খেতে চায় না, ওকে একটু বেছে দিতে হবে, কাটা বেছে দিয়েই খাওয়াতে হবে। তা রান্নাটা করে নিই, সাথে থাকো তোমরা, দেখতে থাকো। বন্ধুরা তোমরা সবাই আমার রান্নাটা দেখতে থাকো, তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করি। সেটা হলো সংসারের যে কাজকর্মের কথা বলছি। একটা সংসারে কিন্তু কম কাজ নয়, প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ থাকে, মানে খুঁটিয়ে দেখতে গেলে কাজের কিন্তু শেষ নেই। আমাদের ঘরের বউদের কিন্তু অর্ধেক টাইমই কেটে যায় আমাদের রান্নাঘরে। আর আমাদের ঘরের রুমটা যেমন আমাদের পরিষ্কার রাখতে হয়, তেমনি রান্নাঘরটাও কিন্তু আমাদের খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, কারণ এখানে কিন্তু আমাদের খাবার দাবারগুলো বানানো হয়। তাই সব সময় রান্নাঘরটাকেও পরিপাটি করে সুন্দর পরিষ্কার করে গুছিয়ে রাখতে হয়।
কারণ যেহেতু রান্না, মানে এই খাবারগুলো খেয়েই কিন্তু আমরা বেঁচে থাকি, তা সেই জন্য কিন্তু রান্নাঘরটাকে কিন্তু সবথেকে বেশি করে পরিষ্কার করে রাখতে হবে আমাদের। আর রান্নাবান্নাও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে হবে। তা দেখো, আমিও সেভাবেই করি, একদম রান্নাঘরটাকে সবসময় পরিষ্কার রাখি। আর রান্নাঘর কিন্তু নোংরা হলে আমার যে মানে মনের মধ্যে যে কেমন হয় তা কি বলবো। তাই সব সময় রান্না করতে করতেই কিন্তু কিছুটা আমি গুছিয়ে নিই, কিছুটা পরিষ্কার করে নিই, কয়েকটা বাসন এঁটো হলে মেজে নিই। এভাবেই কিন্তু রান্নাঘরের কাজগুলো আমি কমপ্লিট করে নিই। তা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার আমি নামিয়েও নেবো। আর বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো কেউ স্কিপ করে দেখবে না, সবাই একটু সম্পূর্ণ দেখো। তোমরা একটু প্রচুর প্রচুর ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা না পেলে আমি কিন্তু একদমই সামনের দিকে এগোতে পারবো না। তা দেখো, মাছের ঝোল হয়ে গেছে, আর কালারটা দেখো কী দারুণ হয়েছে মাছের ঝোলে, খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছে। চন্দ্রমুখী আলু দিয়ে মাছের কিন্তু ঝোল করেছি পাকা টমেটো দিয়ে। আর দেখো, রান্নাটা তো হয়েই গেছে আমার, একবার তোমাদেরকে দেখিয়ে দিই রান্নাটা। হাঁড়িতে রয়েছে একেবারে গরম গরম ভাত, এদিকে আছে পেঁপে ভাজা, আর আছে মাছের ঝোল। আর হচ্ছে ছেলের জন্য দু পিস মাছ কিন্তু আমি ভাজা রেখে দিয়েছি। ভাজা মাছের কিন্তু কাটা ছাড়াতে বেশি ভালো হয়, সেই জন্য ভাজা মাছটা আমি রেখে দিয়েছি। তা আজকের আমাদের মেনু এইটাই। তা আমরা আবার দুপুরে খাওয়া দাওয়া করে নেবো। হাজব্যান্ড কাজে গেছে, ও আবার খেতে আসবে দুপুরে, একসাথে কিন্তু তিনজনেই খাওয়া দাওয়া করে নেবো। আর তারপরে কিন্তু আবার আমাদের গাছে একটা পেঁপে পেকেছিল, সেই পেঁপেটাও কিন্তু আমি কেটে নিয়েছি। দুপুরে ভাত টাত খেয়ে কিন্তু খাওয়া দাওয়া করে নেবো। আর খাওয়া দাওয়া করে কিন্তু আমি দুপুরবেলা ঘুমিয়েছিলাম। তারপর বিকেলবেলা ঘুম থেকে উঠে আমার ছেলে কিন্তু খেলা করছে বন্ধুদের সাথে, আর আমি আবার এইদিকে চুলটা না একটু আঁচড়ে নিচ্ছি, কারণ আজকে এত পরিমাণে প্রচণ্ড গরম ছিল, আমি স্নান করে চুলটা আঁচড়াইনি। তাই ভাবলাম যে বিকালবেলার দিকে একটু চুলটা আঁচড়াই, আঁচড়ে একেবারে উঁচু করে খোপা করে রেখে দেবো, কারণ প্রচণ্ড হারে গরম পড়েছে। তাই দেখো বিকালবেলার দিকে আমি চুলটা আঁচড়ে নিচ্ছি। আর বিকালবেলার পরিবেশটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। একদম মেঘলা মেঘলা হয়ে গেছে। চুলটা আঁচড়ানো হয়ে গেলে আমি এবার হাত মুখ ধুয়ে নেব, নিয়ে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যাটাও দিয়ে নেবো। ছেলেকে আবার বই পড়াতে হবে। আর তারপরে দেখো সন্ধ্যাবেলায় আমার হাজব্যান্ড একটু কেক নিয়ে এসেছিলো, অনেকদিন ধরে একটু কেক খেতে ইচ্ছা করছিলো, তাই দেখো তিনজনের জন্য তিন পিস কেক নিয়ে এসেছে। তা আমরা খেয়ে নিয়েছি সন্ধ্যার টিফিন। তা বন্ধুরা, আজকের মতো ভিডিওটি কিন্তু এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখো, বারবার করে বলছি তোমাদেরকে, সম্পূর্ণ ভিডিও দেখো, কেউ স্কিপ করে দেখো না। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বন্ধুরা, ভয়েস দিতে দিতে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তা একটু ম্যানেজ করে নিও তোমরা, তোমরা একটু মানিয়ে নিও। তা তোমাদের সবাইকে জানাই good night, bye, sweet dreams.